রাজ্য জুড়ে জারি হয়েছে পেট্রোপণ্যের উপর রেশনিং ব্যবস্থা। পেট্রোল পাম্পগুলোতে সঠিক নিয়মে পেট্রোপণ্য বিতরণ এবং পেট্রোলের কালোবাজারি রুখতে আজ সন্ধ্যায় বেলোনিয়া মহকুমাধীন বিভিন্ন স্থানে এবং পেট্রোল পাম্পগুলোতে অভিযান চালালো পুলিশ প্রশাসন, মহকুমা প্রশাসন এবং খাদ্য দপ্তরের আধিকারিকরা। শুক্রবার সন্ধ্যা 6:30 নাগাদ এই অভিযান চলে। বিভিন্ন পেট্রোল পাম্পে গিয়ে পেট্রোল ডিজেল কতটুকু মজুদ রয়েছে রেজিস্টার খাতা যাচাই করেন মহকুমা প্রশাসনের আধিকারিকরা, যাতে আগামী দিনগুলোতে পেট্রোল ডিজেলে কোনো ধরনের সংকট দেখা না যায়। এছাড়া বেলোনিয়া শহরে বিভিন্ন দোকানে অভিযান চালালো মহকুমা প্রশাসনের আধিকারিকরা।
পুলিশ প্রশাসন এবং মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে আমরা রেইড করতে বেরিয়েছি। আমরা প্রথমেই বিলোনিয়াতে যতগুলি পেট্রোল পাম্প আছে, প্রত্যেকটা পেট্রোল পাম্পে আমরা যাচ্ছি এবং পেট্রোল এবং ডিজেলের যে আমরা স্টক সেটা যাচাই করে দেখছি, আগামী দিন যাতে কোনো রকম ক্রাইসিস বিলোনিয়াতে না থাকে। তাছাড়াও আমরা বিভিন্ন দোকানে যে ঠান্ডা পানীয়ের বোতল, এগুলির দাম আমরা অভিযোগ পাচ্ছি যে একটু বেশি রেটে বিক্রি হচ্ছে, সেগুলি আমরা যাচাই করছি এবং বিভিন্ন দোকানে যে প্যাকেটজাত খাদ্য সামগ্রী সেগুলির এক্সপায়ারি ডেট আছে কি না তা আমরা যাচাই করে দেখছি। যদি না থাকে তাহলে সেগুলিকে আমরা সিজ করছি এবং বাজেয়াপ্ত।